তারা ভালো করেই তো জানে যে সালে জাতীয় নির্বাচন আমরা যাই নাই তারপর তাদের ধারাবাহিক সব নেতা এক ধারসে এই মিথ্যে কথাগুলো বলতেছে তাহলে কেন বলে দেখেন দিনকে রাত্র বানায় আর এদের মাধ্যমে যদি দেশ তো হয় তখন আপনি আর আমি ভালো কি পাবো ওদের থেকে তিতাই পাওয়া যাবে মিঠা কোনো দিন পাওয়া যাবে আমরা বারবার বলেছি চোদ্দ তো আমরা নির্বাচনে যাইনি জাতীয় নির্বাচনে তো আমরা যাই নাই আপনারা কিভাবে বলে তারপরে জোর করে এই মিথ্যাটাকে আমাদের উপর চাপাই দেওয়ার অর্থ যে ওদের আচরণগুলো ওদের নিচে গুলো ওদের চরিত্রটাই হলো মিথ্যা বলা এরপরে আপনারা দেখেছেন যে ওরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে কিন্তু বাস্তবে ওই টুন টুনা শব্দ করেছি আমরা বইয়ের মধ্যে যে ওই পাখির কিসা ছোটবেলায় পড়ছেন না ওরা ক্ষমতায় যাওয়ার জন্যে বিভিন্ন সময় কৌশল অবলম্বন করে আমাদের সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে তেপ্পান্ন বছরে আবার এখন আবার পাঁচই আগস্টের পরে যে পরিবেশ তৈরি হয়েছে আবার ওরা ক্ষমতায় যাওয়ার জন্য বিভিন্ন মিথ্যা রচনার মাধ্যমে বিভিন্ন মিথ্যা রটনার মাধ্যমে এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে ওরা কিন্তু এই আচরণগুলো আবার শুরু করেছে আমাদের সতর্ক থাকতে হবে সাথে সাথে আমি তাদেরকে বলেছি বিভিন্ন সময় সাংবাদিকরা যখন প্রশ্ন করে যে মহিলাদের ব্যাপারে আপনাদের তেমন কোন বা তারা আপনাদের স্বাধীনতা বলতে কি দিবেন তখন আমরা বলেছি যে আমরা আপনাদের সাথে কথা বেশি ওইভাবে যুক্তি দরকার নাই তবে আমি যখন চেয়ারম্যান ছিলাম ইউনিয়নে ভোটের বাক্স পাঠিয়েছে তখন দেখছি যে স্বামী এবং স্ত্রীর ভিতরে বাজাবাজির মাধ্যমে স্ত্রী বলতে আমি স্ত্রীর পক্ষে ভোট আর স্বামী বলতে ভোট দিতে পারবে না এক পর্যায়ে ঝগড়া করে স্বামী

তোমরা ধর দি না ওদেরকে আসলে মেয়েদের সম্মান নষ্ট করেছে গুরুত্বপূর্ণ ওদেরকে ওরা মেয়েদেরকে আসলে ওই পণ্য হিসেবে ব্যবহার করে তাদেরকে সর্বক্ষেত্রে অপমানিত করেছে যাই হোক আমি কথা বেশি না করে যেহেতু নামাদের সময় হয়ে গেছে আমার মা বোনদেরকে বলবো যে আমরা আল্লাহর নবীর উম্ম আল্লাহ সৃষ্টি সিরাজীব মাখলুকাত আমরা মানুষ আশাফুল মাখলুকাত আমরা থাকবো ইসলামী আদর্শের সাথে এখন আপনাদের দায়িত্ব কর্তব্য হলো মার যদি খালি থাকে সেখানে কিন্তু আগাছা জন্মায় আপনারা আপনাদের আঙ্গিকে আপনাদের পরামর্শ ভিত্তিক আমার মা বোনদেরকে আপনারা দাওয়াত পৌঁছাবেন পক্ষে যারা পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশ ইসলামের পক্ষে যে একটা ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্র কিন্তু আগে পরে কখনোই ছিল না এই ক্ষেত্রটা কিন্তু আপনি আমি আমরা সবাই একত্রিত হয়ে এটাকে কাজে লাগিয়ে ইসলামের কাজটাকে মজবুত করতে হবে আর সাথে সাথে হ্যাঁ হ্যাঁ এরপর তো আপনারা জানেন যে তাম দুনিয়ার ভিতর ওদের নীতি আদর্শের মাধ্যমে আজকে ফিলিস্তিনের ভিতর দেখেছেন প্রতিবাদ করার পরেও যারা নাকি দাবি করে এবং খুবই পক্ষে অবলম্বন করেছে এই জন্য ফিলিস্তিনের সে অন্যায় এবং তাদের মানুষ না খেয়ে বলতে পানি খেতে খেতে পারছে না এই অবস্থায় যখন নাকি উদ্বেগ নিয়ে অনেক আমার ভাইরা এবং তাদের সহযোগিতা সেখানে কিন্তু মহিলাদের বড় আকারের সহযোগিতা জাহাজ দিয়ে যখন নাকি খাদ্য নিয়ে পানি নিয়ে রওনা করেছিল তখন এই জানেম এত বড় অমানুষ তখন আমার ভাইদের মা বোনদের মুখ থেকে খাবার কেড়ে নেওয়ার জন্য তাদের জাহাজকে আটকে দেওয়া হলো এরা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা সবাই উদ্বেগ নেবো এবং খুশি উঠবো এবং আওয়াজ তুলব এই অন্যায়ের প্রতিবাদে এবং ন্যায়ের পক্ষে মাসরুকদের পক্ষে জালেমদের বিরুদ্ধে আল্লাহুর আলমিন আজকে সম্মেলন কবুল করবো আমি সবার জন্য দোয়া